বন্ধুরা, শীতকালে ছোট্ট ছোট্ট নতুন আলুর দমের রান্নাটা জলখাবারে পরোটা, লুচি, রুটি খুবই ভালো লাগে। তো চলো আজকে রেসিপিটা শেয়ার করব ছোট্ট ছোট্ট নতুন আলু দিয়ে আলুর দম কড়াইশুঁটি দিয়ে। তার জন্য এরম ছোট ছোট আলু নিতে হবে। আর আমি তো পুরো শীতেরই মনে আমাদের জলখাবার এটাই বেশি ভালো লাগে, এই সময়টাই পাওয়া যায়। তো আমার সেদ্ধ হয়ে গেছে আলু। এবার কি করব, এক আলু দমের জন্য আমি একটা পেঁয়াজ, অল্প একটু এক ইঞ্চ আদা আর হাফ টমেটো আমি নিলাম, দিয়ে এর মধ্যে দিলাম, কুচো করে দিলাম, ব্লেন্ড করতে সুবিধা হবে। টমেটো চপ করে দিলাম, আদাও দিলাম, দিয়ে এটাকে করে নেবো। এখানে আমি রসুন ব্যবহার করছি না। আর কাঁটা চামচ দিয়ে কী করবো, আলুর ভিতরে একটুখানি ফুটো করে দেবো, কেন তাতে ঝোল ঢুকবে। মানে নতুন আলুর দমের যখন করতে গেলে কি অনেক সময় ঝোল ঢোকে না, বাট এই ট্রিক্সটা ইউজ করলে ঝোলটা ভিতরে যাবে। এভাবে ছিদ্র করে নেবেন। তো চলুন এরপরে সোজা কড়াতে যাই। আর ওখানে আমি দু চামচের মতন তেল নিয়েছি, পারলে একটু বেশিও দিতে পারেন, আমি কম তেলের ব্যবহার করছি। আর একটা তেজপাতা ফাটিয়ে অল্প জিরো ফোড়ন দিচ্ছি, আর ধনে, গোটা ধনেটাকে একটু থেতো করে হামালদিস্তাতে এটা দিয়ে দেবো ফোড়ন হিসাবে। এটা ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আর দিয়ে আমি একটু অল্প একটু সামান্য নুন দেবো। নুন দিয়ে ভাজা ভাজা একটু লাল লাল ভেজে নেব। তো এটা আপনি পেঁয়াজ ছাড়াও করতে পারেন, নিরামিষ দিন করতে গেলে পেঁয়াজ দেবেন না, আর আমি আজকে পেঁয়াজ দিচ্ছি। তো এইভাবে প্রথমে লাল লাল করে ভেজে নেব। তো নুন দিয়ে দিলাম, অল্প নুন দেবো, পরে আবার বেশি নুন দেবো, এখন জাস্ট অল্পই দিচ্ছি। দিয়ে এভাবে ভেজে নিতে হবে। এবার অল্প একটু সামান্য হাফ চামচ মতন হলুদ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো বন্ধুরা, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে শেয়ার করো, আর লাইক অবশ্যই করে যেও, একটা লাইক করে যেও। আর তো এরপরে কি করব, যে আমি টমেটোর পেস্টটা করেছিলাম, টমেটো, পেঁয়াজ, আদা, সেইটা দিয়ে আমি দিয়ে দেবো এর মধ্যে, ওই মধ্যে দিয়ে একসাথে এবার আলুর সাথে কষাবো। এবার কষানোর সাথে এবার চলো এরপরে আমি দেবো মশলা। মশলার মধ্যে আমি আগে আরেকটু নুন দিলাম, হলুদ দিলাম আর একটু সামান্য, আর দেওয়ার পরে এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিয়ে এবার নাড়াচাড়া করবো আর এবার কষাবো। এর মধ্যে পরে আমি চিনি অ্যাড করবো, বাট অন্য আর কোনো মশলা ব্যবহার করব না, বাস এই কটা মানে মেন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়েই রান্নাটা হবে। এবার ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেলটা বেরিয়ে আসে।
তো এবার দেখুন অনেকটাই কষে গেছে। তো এবার আমি একটু চিনি দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিলাম। তো মোটামুটি কষে গেছে আমার, তেলটাও হালকা হালকা ছেড়ে দিয়েছে। এরপর আমি কি করব, ওই অল্প একটু মানে হাফ কাপের মতন আমি কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে এবার কড়াইশুঁটি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে, আর আমি একদিকে অন্যদিকে গরম জল বসিয়েছি। যেহেতু আলুর দম ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, তাই এখানে ঠান্ডা জল ব্যবহার করব না, আমি তার বদলে উষ্ণ গরম জল দেব। তো আমি একটু উষ্ণ গরম জল দিচ্ছি, একটু ঝোল ঝোল খেলে ভালো লাগে রুটি পরোটার সাথে। তো তাই একটু কাই কাই করবো, একটু জল বেশি দিয়েছি, কেন এটা আলু সেদ্ধ আছে কিন্তু একটু ফুটলে কী হবে, ঝোলটা ঢুকবে ভিতরে, তাতে আলুর ফ্লেভারটা বাড়বে। তাই জন্য এবার এটাকে জলটাকে একটু কমানো কমাবো, একটু হালকা ঘন করব, জানি ঝোল ঝোলও থাকবে অথচ খুব পাতলাও না, তো ওইভাবে করবো। তো এখন ভালো করে ফুটতে দেবো, চাপা দেওয়া দরকার নেই, চাইলে আপনি একটু দিতে পারেন, আর কেন কি অলরেডি সেদ্ধ আছে। আমার এখন কাজ হচ্ছে মানে ফুটানো ভালো করে, তো ফুটিয়ে নেব। আর এখন দেখুন অনেকটাই গাঢ় হয়ে গেছে। এরপর এই পর্যায়ে ধনে পাতা দিয়ে এবার নামিয়ে দেবো। বাস আমার রান্নাটা শেষ, রেডি। এবার পরোটার সাথে সার্ভ করে নিন, লুচি রুটির সাথে করে এবার খান। এই শীতকালে এনজয় করুন আলুর দম। নিরামিষ আলুর দম করতে পারেন। আজকে আমি পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ ছাড়া করলে নিরামিষ আলুর দম। বাস। তো চলো বন্ধুরা, আবার নতুন একটা কোনো রেসিপি নিয়ে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি সিম্পল আমার রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই ট্রাই করে কমেন্টে জানিও যে কেমন হয়েছে। বন্ধুরা, কোনো যদি রান্না দেখতে চাও তো আমি বলো, আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করবো সে রান্নাটা ভিডিও দিতে। তো আশা করি আজকে আমার ভিডিওটা ভালো লাগবে। তো বাই বাই।